আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. রাশিয়া এবং আমেরিকা ইউক্রেন যুদ্ধ বন্ধে বহুদিন ধরে কাজ করছে। এই কাজ করার ক্ষেত্রে তাদের সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে ইউরোপ, এটা সবার জানা। এবং এই রাশিয়া আর আমেরিকা যে কাজগুলো করছে এটা না ইউরোপ মেনে নিতে পারছে, না ইউক্রেন মেনে নিতে পারছে। এরই মধ্যে দুই পক্ষই ইউক্রেনকে এমনভাবে চাপ দিচ্ছে যে ইউক্রেন যেন এই আমেরিকার দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে বাধ্য হয়। ইউক্রেনকে সাপোর্ট দিচ্ছে ইউরোপ যে কোনোভাবেই যেন এই দেয়া একেবারে চাপিয়ে দেয়া শর্তগুলো মেনে না নেয়। কিন্তু এই শর্ত মেনে নিতে বাধ্য হচ্ছে ইউক্রেন, কারণ আমেরিকা যেইভাবে ইউক্রেনকে একদিকে চাপ দিচ্ছে অন্যদিকে থ্রেট দিচ্ছে। এখন এই ক্ষেত্রে ইউক্রেনকে সাপোর্ট দিতে ইউরোপ করেছে কি, আমেরিকা এবং রাশিয়ার কর্মকর্তাদের মধ্যে এই যুদ্ধবিরতি নিয়ে যেই সমস্ত আলোচনা হচ্ছে, হয়েছে, ফোনালাপ হচ্ছে, এই ফোনালাপগুলো রেকর্ড করে ইউরোপ ফাঁস করে দিচ্ছে। কেন ফাঁস করে দিচ্ছে? ইউরোপ একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে যেই পরিস্থিতিতে শেষ পর্যন্ত ইউক্রেন এবং আমেরিকা এবং রাশিয়া আরো বেশি চাপে পড়ে, এমন চাপে পড়ে যে এই প্রস্তাবগুলো ইউক্রেন যেন একেবারে এক কথাতেই মেনে না নেয়। অর্থাৎ আমেরিকা এবং রাশিয়া দুই দেশের রাষ্ট্রপ্রধানদের একজন এক একজন করে উপদেষ্টা তাদের মধ্যে আলাপ করছেন। কে কে আলাপ করছেন? আমেরিকার রাষ্ট্রপতির উপদেষ্টা এবং রাশিয়ার রাষ্ট্রপতির উপদেষ্টা। আমেরিকা থেকে স্টিভ উইটকফ এবং রাশিয়ার হচ্ছে ইউরি উশাকভ। এই দুজন আলাপ করেছেন যে দেখো, ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প একটা বিশ কি বলে বিশ পয়েন্টের বা আঠাশ পয়েন্টের একটা প্রস্তাব নিয়ে আসবে, এই প্রস্তাবটা তোমরা মেনে নিবা বা তোমরা হচ্ছে এই প্রস্তাবের বিরুদ্ধে তেমন কিছু বলবা না, এই প্রস্তাবটা তোমাদের পক্ষেই যাবে, মোটামুটি তোমরা এই শুরু থেকে যে পর্যন্ত চেয়েছো যা চেয়েছো সেগুলো অনুযায়ী হবে, রাশিয়াকে বলছে আর কি, এবং তোমরা এটাকে মোটামুটি পজিটিভলি, এটার বিরুদ্ধে ডাইরেক্ট কোনো কথা বলবা না, আমরা এটাকে নিয়ে আসবো, হ্যাঁ এটা যে তোমাদের সাথে আলোচনা করে একেবারে পুরোপুরি একত্রে প্রস্তাব করা হয়েছে এরকম না, নিয়ে আসবো, জাস্ট হচ্ছে এটার উপরে আলোচনা হতে পারে এরকম, তোমরা মোটামুটি একটু চুপ থাকবা। তবে তোমাদের রাষ্ট্রপতি অর্থাৎ পুতিনকে বলবা, পুতিন যেন এরদোগানকে, পুতিন যেন ট্রাম্পকে ফোন দেয় এবং ফোন দিয়ে তাকে বলে যে তুমি যে এই প্রস্তাব দিয়েছো, এই প্রস্তাব নিয়ে এসেছো, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ, তুমি শান্তির দূত, আমরাও শান্তি চাই, তোমাকে আমি কংগ্রাচুলেট জানাই, এবং তুমি মানে তাকে যে একটু পাম্পটি দেয়, সহজ কথা যেটা। এখন এই কথা যখন প্রচার হলো, এই কথা প্রচার হওয়ার পরে কি হচ্ছে, ইউরোপ এটাকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে এখন যারা মোটামুটি ট্রাম্পের এই প্রস্তাব আসার পরে ট্রাম্পকে একেবারে thanks জানিয়েছে, কংগ্রাচুলেট করেছে, এই প্রস্তাব খুব গুরুত্বপূর্ণ, ভালো একটা প্রস্তাব, মানে রাশিয়ার পক্ষে যেই সমস্ত ইউরোপীয় দেশ ছিল বা যেসব রাজনীতিবিদরা ছিল, তারাও এখন একটা ইয়ার মধ্যে পড়ে গেছে, আরে এটা তো আসলে রাশিয়ার দেওয়া প্রস্তাবই, আমেরিকা নিজের মতো করে মনে হচ্ছে যে আমেরিকা দিছে, কিন্তু এটা রাশিয়ার দেওয়া প্রস্তাব। যদিও এটা বাস্তব, এটা নতুন কিছু না, এখানে ফোন আলাপ ফাঁস না হলেও সবাই বুঝে যে এটা রাশিয়ার দেওয়া প্রস্তাব। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই রাশিয়ার দেয়া প্রস্তাবটা যে আমেরিকা করছে সেটা এখন মানে একেবারে প্রমাণিত। যদিও ট্রাম্প বলছে যে দূর এই সমস্ত ফোন আলাপ ফাঁস টাস করে এগুলোর কোনো ভ্যালু নেই, আমার টিমের লোক তো রাশিয়ার সাথে এমনিতেই কথা বলে, তারা তো কথা বলবেই, কথা বলেই তো একটা ফাইনাল আসবে, কি সমস্ত এই সমস্ত ফাঁস করছে, কারা ফাঁস করছে, এই সমস্ত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি বরং এখন আর ফোন আলাপের দরকার নাই, এখন আমি উইটকফকে সরাসরি রাশিয়ায় পাঠিয়ে দেবো, সে রাশিয়ায় গিয়ে তারপর কথা বলবে। কি রে, তখন তোমরা কি ফাঁস করবা, ফোন ফাঁস করবা, কি রেকর্ড করবা, আড়ি পাতবা, কি শুনবা আড়ি পেতে, দরকার নেই। এটা হচ্ছে তাদের কথা। এখন এই যে পরিস্থিতি, এই অবস্থায় এই অবস্থায় আমেরিকা এবং ইউক্রেনের কর্মকর্তারা গতকালকে আবুধাবিতে গোপনে মিটিং করেছে। গোপনের গোপনে কেন করলো, কেন মিটিংটা গোপনে করতে হলো? সবাই তো জানে যে হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন দেশে এই আলোচনাগুলো চলছে। জেনেভাতে হলো কয়েকদিন আগে, এই তো দুই দিন আগে জেনেভাতে হলো রাশিয়া এবং ইউক্রেনের, আমেরিকা এবং ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে। তো গোপনে কেন করতে হলো? আমার কাছে যেটা মনে হয়, এই যে ফোন আলাপগুলো ফাঁস হচ্ছে, কথাগুলো রেকর্ড হচ্ছে, কথাগুলো ইউরোপের কাছে যাচ্ছে, ইউরোপ এই জিনিসগুলোকে নিয়ে তারপরে হচ্ছে কলকাঠি নাড়িয়ে ইউক্রেনকে চাপ দিচ্ছে। ইউক্রেন দেখা গেল যে আমেরিকার সাথে কথা বলতে বসছে, বলছে যে ঠিক আছে এটাই হোক, এভাবেই হোক, আচ্ছা আমরা মোটামুটি রেডি, মোটামুটি মেনে নিচ্ছি। কিন্তু ইউরোপ যখন হচ্ছে এই ফোনের কথাবার্তাগুলো বা তাদের এই মিটিং এর কথাবার্তাগুলো যখন বুঝতে পারে, রেকর্ড করতে পারে, নিয়ে নেয়, জানে, তখন ইউরোপ ইউক্রেনকে চাপ দেয়, তুমি না আমাদের সাথে এরকম এরকম বলছিলে, তো আমেরিকার সাথে এই জিনিসগুলোতে কেন তুমি হচ্ছে এগ্রি করতে যাচ্ছ, যেও না, এটা করা ঠিক হবে না। এটা ইউরোপ বহু বছর ধরে, শত শত বছর ধরে এই জিনিসগুলো করে আসছে। অর্থাৎ যখন কোনো একটা মধ্যস্থতা হয়, দেখবেন যে বিভিন্ন দেশে যুদ্ধ হচ্ছে, যুদ্ধের মধ্যস্থতা হচ্ছে ইউরোপীয় কোনো শহরে। বিভিন্ন সময় হয় না, প্যারিস এগ্রিমেন্ট, লুজান এগ্রিমেন্ট, তারপরে প্যারিস চুক্তি, লুজান চুক্তি, লন্ডন চুক্তি, এই চুক্তি, মানে শহরের নামে নামে চুক্তি। ওই সমস্ত শহরে এদেরকে বৈঠকে নেওয়া হয়। অটোমান সাম্রাজ্য ভাঙার পরে যে লুজান চুক্তি যেটা হয়েছিল, সেই লুজান চুক্তিতে যারা চুক্তি করতে গেছে, অর্থাৎ যারা লুজানে গেছে তুরস্ক থেকে, তারা ওখানে বৈঠক হচ্ছে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আলোচনা হচ্ছে, আলোচনার উপরে আলোচনা হচ্ছে, ডিবেট হচ্ছে, বিতর্ক হচ্ছে। সেই বিতর্কে তারা বলছে ঠিক আছে আমরা এই কথাগুলো তাহলে আমরা আমাদের দেশে পাঠাই, দেখি দেশের লোকজন এটার উপরে কি বলে, তারপরে সেটার উপরে সিদ্ধান্ত নেব। এই কথাগুলো পর্যন্ত ব্রিটেন এবং ফ্রান্স রেকর্ড করেছে, মানে আড়ি পেতে শুনেছে যে তুরস্ক থেকে কি টেলিগ্রাম যায় ওখানে, কি কথা যায়, তারা কিভাবে এটাকে হচ্ছে ওদেরকে ডিরেকশন দেয়, সেই অনুযায়ী মিটিং এ আগে থেকেই সে প্রস্তুতি নেয়। আরে তুমি তো এটা কবা জানি তো, তোমার ওই কালকে তোমার রাত্রে বলছে না, এটা তো সে বুঝে যায়। ঠিক সেই রকম ঘটনা এখন ইউক্রেনকে নিয়ে তারা করছে। অর্থাৎ ইউক্রেন, রাশিয়া এবং আমেরিকা এরা কি সব আলাপ করছে, কোন দিকে যাচ্ছে, আলাপের মধ্যে কি আছে, কে কোন জায়গা থেকে কোন জিনিসটাকে সামনে নিয়ে আসছে, এই আলাপ আলোচনা সব জেনে মানে সে আড়ি পেতে শুনে তারপরে নিজের পজিশন ঠিক করার চেষ্টা করছে ইউরোপ। এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, এর মধ্যে রাশিয়া বলছে যে ভাই তোমরা এই ইউরোপ হোক আর আমেরিকা হোক আর ইউক্রেন হোক আর যাই হোক, তোমরা যতই চিল্লাপাল্লা করো, যত যাই করো, যতই পানি ঘোলা করো, ট্রাম্প আর পুতিন আলাস্কাতে যে মিটিং করেছে সেই মিটিং এ যে সিদ্ধান্ত হয়েছে এর বাইরে কোনো কিছু আমরা গ্রহণ করব না। এখন প্রশ্ন হচ্ছে আলাস্কার মিটিং এ কি হয়েছে, আলাস্কার মিটিং এ কি হয়েছে, এটাই হলো প্রশ্ন। আলাস্কার মিটিং এ আমার কাছে যেটা মনে হয়, পুতিন ট্রাম্পের হাতে একটা কাগজ ধরিয়ে দিয়েছে যে দেখো এই হচ্ছে শর্ত, এই শর্তগুলো যদি হয় আমি ইউক্রেন যুদ্ধ বন্ধ করব, আর যদি এই শর্তগুলো না হয় তাহলে যুদ্ধ চলবে, এখন তুমি দেখো কি করবা। অথবা দুই পক্ষ মোটামুটি একটা ফ্রেমওয়ার্কে এগ্রি করেছে যে ঠিক আছে আসো। ট্রাম্পকে বলছে ঠিক আছে ভাই তুমি যুদ্ধ বন্ধ করতে চাও, যাও তুমি যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করার জন্য আমার শর্তেই। ট্রাম্প বলছে যুদ্ধ বন্ধ করতে পারি আমার শর্তেই, তোমার সাথে আমার এই ধরনের এই ধরনের এনার্জি, তারপরে হচ্ছে গ্যাস, তারপরে হচ্ছে তেল, তারপরে হচ্ছে টাকা, তারপরে হচ্ছে স্বর্ণ, তারপরে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস, এইগুলোতে এই ধরনের চুক্তি করতে হবে। তুমি যদি আমার সাথে এগ্রি থাকো আমি এই যুদ্ধ টুদ্ধ এইগুলো ওই ইউরোপ মিউরোপ এগুলো ব্যাপার না। এবং এই ক্ষেত্রে তাদের মধ্যে মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তো এই পরিস্থিতিতে এখন দৌড়ের উপরে আছে আসলে জেলেনস্কি। সে একবার ইউরোপে যাচ্ছে, একবার আমেরিকায় যেতে চাচ্ছে, একবার তুরস্কে আসছে। সেও চাচ্ছে যে তার দেশের জন্য কমপক্ষে কম ছাড় দিয়ে কিভাবে একটা চুক্তি বাস্তবায়ন করা যায়। কারণ এখন ইউক্রেন এটা বুঝতে পারছে যে যেই সমস্ত দেশ তাকে যতদিন দরকার ততদিন সাপোর্ট দেব বলেছিল, যত অস্ত্র দরকার আমরা দেব বলেছিল, সেই সমস্ত দেশও এখন অস্ত্র দিতে এবং সাপোর্ট দিতে গড়িমসি করছে। আর এই অবস্থায় ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা ছাড়া আর কোনো উপায় নেই। এই পরিস্থিতিতে ইউক্রেন কম ছাড় দিয়ে কিভাবে একটা যুদ্ধবিরতি বা যুদ্ধ বন্ধ বা শান্তি চুক্তিতে আসতে পারে সেটার পথ খুঁজছে। সেজন্যই এই তুরস্কে আসা, দাভোসে যাওয়া অথবা আবুধাবিতে যাওয়া। এই যে আবুধাবির মিটিং ইউক্রেন এবং আমেরিকার কর্মকর্তাদের মধ্যে, এটার মূল কারণ হচ্ছে এই ফোনে আড়িপাতা থেকে তাদেরকে একেবারে নিরপেক্ষ এবং ইউরোপ থেকে দূরের একটা জায়গায় নিয়ে তাদেরকে বসানো, যে তাদের মানে যেই রুমে তারা কথা বলবে সেখান থেকেও যেন কথাগুলো কোথাও ফাঁস হয়ে না যায়, সেটা নিশ্চিত করা। এটা নিশ্চিত করার জন্য আমেরিকা কাকে বিশ্বাস করেছে মধ্যপ্রাচ্যে? সংযুক্ত আরব আমিরাতকে। কেনই বা করবে না? সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত বন্ধু দুইটা দেশের একটা, ইসরায়েল, তারপরে সংযুক্ত আরব আমিরাত। এখন সৌদি আরব সেটা হতে চাচ্ছে, সেটার জন্য চেষ্টা করছে। এদিকে তুরস্ক, তুরস্কের সরকার তুরস্কের সরকার গতকাল তিনজন ব্যক্তিকে গ্রেফতার করেছে এবং তুরস্কের যে প্রধান রাষ্ট্রীয় কি বলে কৌশলী, তার অফিস থেকে বলা হয়েছে যেই তিনজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে তারা সংযুক্ত আরব আমিরাতের চর বা স্পাই। যদিও পরবর্তীতে আবার এই তুরস্কের সরকারের পক্ষ থেকে সেই স্টেটমেন্টটাকে আপডেট করা হয়েছে বা সেখানে কিছু রিভিশন নিয়ে আসা হয়েছে যে না, এই সংযুক্ত আরব আমিরাতের সাথে তাদের যোগাযোগ আছে কিনা এটা নিশ্চিত, মানে সংযুক্ত আরব আমিরাতের কথাটাও এই স্টেটমেন্ট থেকে পরবর্তীতে উঠিয়ে ফেলা হয়েছে। এরপরে যখন ওই ফার্স্ট স্টেটমেন্টের উপরে সবাই নিউজ করলো যে তুরস্কে সংযুক্ত আরব আমিরাতের তিনজন গোয়েন্দা ধরা পড়েছে, তো এটা তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বড় ধরনের একটা সংঘাতে, সরাসরি সংঘাতে একটা নিদর্শন বা একটা নির্দেশ দিবে। তখন তুরস্কের পক্ষ থেকে গতকাল সন্ধ্যার দিকে বলা হলো যে না, সংযুক্ত আরব আমিরাত যাদেরকে ধরা হয়েছে তাদের সাথে সংযুক্ত আরব আমিরাতের কোনো সম্পর্ক নেই। এটা গোয়েন্দা সংস্থাগুলোর ক্ষেত্রে কিন্তু এরকম কিছু জিনিস হয় যে ধরা পড়ার পরে যদি ওই দেশের সাথে সম্পর্ক ভালো রাখতে হয় তখন দুই পক্ষ গোয়েন্দাদেরকে স্যাক্রিফাইস করে দেয়।
তো এখানে গোয়েন্দারা হয়তো বলির পাঠা হয়ে যেতে পারে, কিন্তু এখানে একটা বিষয় স্পষ্ট, সুদানে তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে যে একটা কোন্দল বা সংঘাত, দ্বন্দ্ব, সরাসরি দ্বন্দ্ব, তুরস্ক সাপোর্ট দিচ্ছে সুদানের সেনাবাহিনীকে আর সংযুক্ত আরব আমিরাত সাপোর্ট দিচ্ছে বিরোধী পক্ষকে। এবং বিশ্বে এখন এমন একটা ভাইব তৈরি হয়েছে যে সারা বিশ্ব এই বিরোধী পক্ষের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, কথা বলছে, তাদের বিভিন্নভাবে গণহত্যাকে আহ ঠেকানোর জন্য বড় বড় বিক্ষোভ হচ্ছে, বিভিন্ন রাষ্ট্র কথা বলছে, জাতিসংঘ সেখানে ইন্টারফেয়ার করছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, আইসিসি সেখানে ইন্টারফেয়ার করার চেষ্টা করছে। কার বিরুদ্ধে? সংযুক্ত আরব আমিরাতের সাপোর্ট দেওয়া বিদ্রোহী গ্রুপের বিরুদ্ধে। এবং গত কয়েকদিনে সুদানে দারফুর অঞ্চলে এই বিদ্রোহী group rapid support force R S F, এই আরএসএফ সেখানে ব্যাপক পরিমাণে সাধারণ মানুষকে হত্যা করেছে বলে বিভিন্ন রিপোর্ট এসেছে। তো এই যে তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত, সেখানে দুই পক্ষ ভিন্ন ভিন্ন অবস্থানে, ঠিক সেই খবরের মধ্যে, সেই পরিস্থিতির মধ্যেই এখন এই তুরস্কে এই কথাটা শোনা গেল। আবার আরেকটা খবর শোনা গেছে, সেটা হচ্ছে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তুরস্ক থেকে ইরানে অস্ত্রের চালান গিয়েছে বা চোরা চালান গিয়েছে, সেটা ইরান ধরেছে। যদি সেটা সঠিক হয় তাহলে এটাও ইরান এবং তুরস্কের মধ্যে একটা সমস্যা, সম্পর্কের অবনতি কিছুটা হলেও করাবে বা ঘটাবে। আবার কয়েকদিন আগে যে আফগানিস্তানে পাকিস্তান হামলা করেছে বলে ইরানের গণমাধ্যম প্রথম খবর করেছে, পরবর্তীতে অন্যরা করেছে। আফগানিস্তানও সরাসরি ওপেনলি ঘোষণা দিয়েছে যে হ্যাঁ, পাকিস্তান হামলা করেছে, দশ জন মানুষ মারা গেছে, তাদের মধ্যে নয় জন হচ্ছে শিশু, একজন মহিলা। পাকিস্তান বলছে আমি এই হামলা করি নাই। এখন পাকিস্তান এই হামলাটা করেছে কিনা এটার প্রমাণ পাওয়া কঠিন, তবে যদি আফগানিস্তান এবং আফগান পাকিস্তানের বর্ডারে অন্য কোনো দেশও হামলা করে, তারপরে এখন আফগানিস্তান পাকিস্তানের যে পরিস্থিতি তাতে পাকিস্তান দোষী হবে। এখন এই ধরনের পরিস্থিতিতে এরকমও হতে পারে অনেক সময় যে থার্ড পার্টি আক্রমণ করে এই দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়ে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে পারে। তা না হলে পাকিস্তান কেন অস্বীকার করবে? হ্যাঁ, একটা কারণ হতে পারে পাকিস্তানের এখানে অস্বীকার, কারণ এর আগে পাকিস্তান যতবার আক্রমণ করেছে বুক ফুলে বলেছে আমি আফগানিস্তানে দিয়েছি। হ্যাঁ, তো এবার হতে পারে যে খবরের পরে বা আক্রমণের পরে যে নয় জন শিশু এবং একজন মহিলা নিহত হয়েছে, এটাকে তো কোনোভাবে পাকিস্তান জাস্টিফাই করতে পারবে না যে আমি সেখানে সন্ত্রাসের বিরুদ্ধে আক্রমণ করেছি, সেটাকে জাস্টিফাই করতে পারবে না। কিভাবে করবে? সুতরাং সেখান থেকে হয়তো ইয়া হতে পারে যে না, এই আক্রমণটা আমি করিনি।
হুম, এটার জন্য হতে পারে। আবার এখানে আরেকটা কথাও বলা যায় যে পাকিস্তান বলবে যে না, সেখানে শিশু নিহত হয় নাই, নারী নিহত হয় নাই, সেখানে নিহত হয়েছে সব পুরুষ, এরকমও বলতে পারে যদি পাকিস্তান আক্রমণ করে। তো এই পাকিস্তান, আফগানিস্তান, বেলুচিস্তান এই অঞ্চলটা নিয়ে ভালো পরিমাণে ঝামেলা আছে, থাকবে। মধ্যপ্রাচ্যের এই দেশগুলোর এই যে সমস্যাগুলো আছে থাকবে। তারপরে হচ্ছে কি লেবানন, গাজা আর হচ্ছে পশ্চিম তীর। দেখুন গাজা, পশ্চিম তীর, লেবানন, সাংবাদিক মানুষ প্রত্যেকদিন নিউজ রুমে যায়। নিউজ রুমে গেলে সকালবেলা কি হয়? সকালের খবরই হচ্ছে আজকে ইসরায়েল গাজায় এতজন মানুষ হত্যা করেছে, পশ্চিম তীর থেকে এতজন মানুষকে গ্রেফতার করেছে, লেবাননে হামলা করেছে কোন একটা গাড়ির উপরে, সেখান থেকে একজন বা দুজন মানুষ নিহত হয়েছে। এটা এই যুদ্ধবিরতি বলছি না, গাজায় যুদ্ধবিরতি, লেবাননে যুদ্ধবিরতি, এরপর থেকে একটা রুটিন ঘটনা প্রত্যেক দিনের। গাজায় কমপক্ষে পঞ্চাশ জন নিহত, পশ্চিম তীর থেকে কমপক্ষে দশ থেকে পনেরো জন, বিশ জন, তিরিশ জন গ্রেফতার, আর হচ্ছে লেবাননে একজন দুজন করে হত্যা। এইটা হচ্ছে ইসরায়েলের রুটিন কাজ। আরেকটা কি? আরেকটা হচ্ছে সিরিয়ার মধ্যে সিরিয়ার কিছু গ্রামে ঢুকে তাণ্ডব চালানো, সিরিয়ার আকাশের উপর দিয়ে বিভিন্ন সময় যুদ্ধ বিমান চালানো। এটা দিয়ে সিরিয়ায় যে একটা কুর্দি গ্রুপগুলোর সাথে সিরিয়ার সরকারের যে একটা সমঝোতা হওয়া বা সরকার কুর্দি গ্রুপগুলোর উপরে যে চাপ সৃষ্টি করে তাদেরকে নমনীয় করে নিয়ে আসতে চাইছে, সাথে তুরস্কের সাপোর্ট, সাথে আমেরিকারও সাপোর্ট নিয়ে, সেটাতে এই কুর্দি গ্রুপগুলোর পক্ষে গিয়ে ইসরায়েল সিরিয়ার সরকারের উপরে ভালো একটা চাপ সৃষ্টি করতে চাইছে। আরেকটা খবর হচ্ছে এটা ইরানের আহ গোয়েন্দা কর্মকর্তা, ইরানের একজন ঊর্ধ্বতন গোয়েন্দা কর্মকর্তা বলেছেন যে থার্ড পার্টি কোনো দেশ থার্ড পার্টি কোনো দেশ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনেইকে হত্যা করার পরিকল্পনা করছে। এই খবরটা এমন একটা সময় আসলো যখন ইসরায়েল বারবার আমেরিকাকে চাপ দিচ্ছে যে না, ইরান ইরানকে আমরা যে পরমাণু অস্ত্র ধ্বংসের কথা বলেছিলাম বা তুমি যে আমাকে বলেছিলা সেই পরমাণু অস্ত্র ধ্বংস হয় নাই, ইরানের কিছু জেনারেলকে হত্যা করা হয়েছে, কিন্তু তাতেও ইরান তার মূল কার্যক্রম থেকে দূরে সরছে না। সুতরাং ইরানের যে রাজনৈতিক মানে রাষ্ট্র পরিচালনার ক্ষমতায় যারা আছে, রাষ্ট্র পরিচালনার যে সিলসিলা আছে সেইখানে আক্রমণ করতে হবে, এরকম ভাবে কিন্তু ইসরায়েল আমেরিকাকে চাপ দিয়ে যাচ্ছে। ঠিক সেই পরিস্থিতিতে ইরান বলছে যে তাদের কাছে তথ্য আছে যে খামেনেইকে হত্যা করার পরিকল্পনা করছে তৃতীয় কোনো দেশ, এবং সেক্ষেত্রে বিভিন্নভাবে গোয়েন্দা তৎপরতা চালাচ্ছে বলছে খবরে। এই খবরগুলোর সাথে আরো দু একটা খবর হচ্ছে ব্রাজিলে ব্রাজিলের সাবেক প্রধান রাষ্ট্রপতিকে গ্রেফতার করেছে। হ্যাঁ, ভেনেজুয়েলা, আরেকটা খবর হচ্ছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলাতে আক্রমণ করার জন্য আমেরিকা তার বি ফিফটি টু যুদ্ধ বিমানগুলো পাঠিয়েছে, বহু যুদ্ধ জাহাজ, বিমানবাহী রণতরী, সৈন্য ভেনেজুয়েলার আশেপাশে পাঠিয়েছে। তো ভেনেজুয়েলাতে আক্রমণ করবে কি করবে না, আমেরিকার পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে ভেনেজুয়েলার রাষ্ট্রপতির সাথে কথা বলছে। ভেনেজুয়েলা বলছে কথা বলা যাবে, কিন্তু এই আক্রমণাত্মক পরিস্থিতি কমাতে হবে। ভেনেজুয়েলা বলছে আমি যুদ্ধ চাই না, শান্তি চাই, এরকম কথাবার্তা। কিন্তু আমেরিকা যেভাবে সামনে আগাচ্ছে, ভেনেজুয়েলার পুরো সরকারকে সন্ত্রাসী আখ্যা দিয়ে সে রুল জারি করেছে, সন্ত্রাসী আখ্যা দিয়ে সে প্রজ্ঞাপন জারি করেছে যে ভেনেজুয়েলার সরকার, রাষ্ট্রপতি থেকে শুরু করে সরকারের তার আশেপাশে যারা আছে সবাই হচ্ছে সন্ত্রাস, এবং তাদেরকে যদি ধরিয়ে দিতে পারে, হত্যা করতে পারে, সেটার জন্য এ যাবৎকালের সবচেয়ে বড় পুরস্কার ঘোষণা করেছে আমেরিকা। তো যাকে সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়ে পুরস্কার ঘোষণা করেছে, তার সাথে কিসের বৈঠক করবে? আমেরিকা অবশ্য করতেও পারে, অনেক সময় করে কিন্তু আমেরিকা এইগুলো। হ্যাঁ, যেমন ধরুন আহ জোলানির উপরে দশ মিলিয়ন ডলারের পুরস্কার ঘোষণা করে, আবার তাকে ডেকে বৈঠক করে তারপরে তাকে নিয়ে ইয়াতে হোয়াইট হাউসে গিয়ে তারপরে তাকে স্প্রে করেছে, এরকম অনেক কিছু, বডি স্প্রে এই সেন্ট দিয়েছে, তো এরকম কিছু হয়। তবে ভেনেজুয়েলাতে যে পরিমাণে আমেরিকার অস্ত্র উপস্থিতি, তাতে মনে হয় না যে খুব সহজে ভেনেজুয়েলা থেকে আমেরিকা ফিরে আসবে। এক্ষেত্রে চীনের অবস্থানটা এবং রাশিয়ার অবস্থানটা ভেনেজুয়েলার পক্ষে কতটা শক্তিশালীভাবে দাঁড়ায় এই দুই দেশ, সেটা গুরুত্বপূর্ণ। এই দুই দেশ যদি ভেনেজুয়েলার পক্ষে একেবারে পুরো ওয়ালের মতো দৃঢ় হয়ে দাঁড়ায়, তাহলে হয়তো আমেরিকা ওখান থেকে পিছপা হতে পারে। আমেরিকা যদি বুঝতে পারে যে যদি আমি ভেনেজুয়েলাতে আক্রমণ করি, ভেনেজুয়েলাতে ভেনেজুয়েলাকে সাপোর্ট দেওয়ার জন্য সরাসরি রাশিয়ার সেনাবাহিনী এবং চীনের সেনাবাহিনী এখানে যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, অস্ত্র পাঠিয়ে তার পক্ষে দাঁড়াবে, তাহলে সেখান থেকে হয়তো আমেরিকা ফেরত আসতে পারে। কিন্তু ওইদিকে চীন আর আমেরিকার রাষ্ট্রপতিরা কথা বলেছেন। এই কথা বলার ক্ষেত্রে যেটা হয়, সবসময় আমেরিকার পক্ষ থেকে চীনে কথা বলার জন্য চেষ্টা করা হয় বা কথা বলার প্রস্তাব নিয়ে আসা হয়, যে চীনের পক্ষ থেকে কোনো সময় আমেরিকাকে বলা হয় না, এটা গত অন্তত চার পাঁচ বছর হয়নি। এবার প্রথম চীনের পক্ষ থেকে আমেরিকার রাষ্ট্রপতির সাথে কথা বলার জন্য রিকোয়েস্ট পাঠানো হয়েছে, আমেরিকার রাষ্ট্রপতি অ্যাকসেপ্ট করেছে। চীনের রাষ্ট্রপতি শি জিনপিং ট্রাম্পকে ফোন করেছে, ফোন করেছে বলছে দেখছো ট্রাম্প, দেখো তুমি তাকাইচিকে গিয়ে যেভাবে নাচিয়ে এসেছো, তাকাইচি এখন অনেক বেশি নাচানাচি করেছে। তাকাইচিকে তাকাইচি হচ্ছে জাপানের প্রধানমন্ত্রী। জাপানের প্রধানমন্ত্রী কয়েকদিন আগে বলেছে যে যদি তাইওয়ান যুদ্ধ করে চীনের বিরুদ্ধে, তাহলে আমরা তাইওয়ানের পাশে দাঁড়াবো অস্ত্র নিয়ে, সবকিছু নিয়ে।
এই বিষয়টা নিয়ে চীন এবং জাপানের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে। চীনের রাষ্ট্রপতি আমেরিকার ট্রাম্পকে ফোন করে বলেছে যে দেখো, তাকাইচিকে তুমি আর বেশি বাড়তে দিও না, যদি তাকাইচি অতিরিক্ত বাড়ে তাহলে এখানে একটা যুদ্ধ হবে এবং সেই যুদ্ধে আমি এই যে তাইওয়ানকে যুদ্ধ ছাড়া ক্যাপচার করার যে পরিকল্পনা করছি, টাস করে আমি যুদ্ধ করা শুরু করবো এবং তাইওয়ানকে তুমি যে সময় চাইছো তার চেয়েও দ্রুত সময় আমি ক্যাপচার করব। এই যে চিপ টিপ যা আছে এগুলো তুমি কিছু পাবা না, যদি চাও তাহলে তুমি তাকাইচিকে আরো না চাইতে পারো, আর যদি না চাও তাহলে তাকাইচিকে থামিয়ে দাও। এই ছিল আমেরিকার রাষ্ট্রপতি এবং চীনের রাষ্ট্রপতির মধ্যে ফোন আলাপ। এই ফোন আলাপের পরেই আমেরিকার রাষ্ট্রপতি আবার জাপানের প্রধানমন্ত্রী তাকাইচিকে ফোন করেছে। ফোন করে বলেছে, তাকাইচি তুমি একটু শান্ত হও, ওকে ঠিক আছে, আমি তো আছি, তুমি তো আমার পক্ষে, এটাও জানি, আমরা তাইওয়ানকে সাপোর্ট দেবো, কিন্তু সেই সাপোর্টটা এমন ভাবে হওয়া উচিত না যে টাস করে হচ্ছে সেখানে একটা যুদ্ধ লেগে যায়। সাপোর্টটা থাকুক কিন্তু একটু রয়েস হয়ে। এটা ট্রাম্প তাকাইচিকে ফোন করে বলে দিয়েছে। তো এই জাপান এবং চীনের উত্তেজনা এখনো কমে নাই। জাপান তার জায়গা থেকে ফেরত আসতে চাইছে না, চীন তো তার জায়গা থেকে ফেরত আসবে না। চীনের কথা হচ্ছে তাইওয়ান হচ্ছে আমাদের কমপ্লিট খালাস করা একটা ইস্যু, এই ইস্যু নাই, এটা এই ইস্যু সমাধান হয়ে গেছে, অর্থাৎ তাইওয়ান আমার, আমি যখন চাই তখন নিয়ে নিতে পারবো, হোক সেটা রাজনৈতিকভাবে হোক সেটা অস্ত্র দিয়ে। এটা হচ্ছে চীনের কথা। ঠিক সেই পরিস্থিতিতে দক্ষিণ কোরিয়া বলছে আবার উল্টো কথা, যেই দক্ষিণ কোরিয়াকে দিয়ে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যুদ্ধ বাঁধিয়ে রেখেছে, উত্তর কোরিয়াকে সব ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, উত্তর কোরিয়াকে বিশ্ব থেকে আইসোলেট করে রাখা হয়েছে, সেই দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী বলছে যে আমরা উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া এক হয়ে যেতে চাই, আমাদের মধ্যে কোনো সংঘাত থাকবে না, আমরা সব সমস্যার সমাধান করতে চাই, উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়া ভাই ভাই আমরা মিলে যাব এবং এই মেলার ক্ষেত্রে দরকার হলে আমরা জার্মানির কাছ থেকে শিক্ষা নেব, জার্মানি কিভাবে দুই জার্মানি একত্র হয়েছে, বার্লিন ওয়াল কিভাবে তারা হচ্ছে ভেঙে ফেলেছে, সেখানে কি কি ডিনাজ কি বলে কি কি মেকানিজম কাজ করেছে, সেই মেকানিজম গুলো, সেই সিস্টেম গুলো, তাদের সেখানে কালচারাল যে সমস্যাগুলো ছিল সেটার থেকে তারা কিভাবে সমাধান পেয়েছে, এজন্য দরকার হলে জার্মানির কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, জার্মানির কাছ থেকে সাপোর্ট নিতে হবে, জার্মানির থেকে জানতে হবে, দরকার হলে আমরা সেটা করব এবং তার কথা দরকার হলে আমি উত্তর কোরিয়া সফর করব। দক্ষিণ কোরিয়ার একজন রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে এই ধরনের কথা মানে কি? মানে হচ্ছে কোরিয়া পেনিনসুলা নিয়ে, অর্থাৎ এই যে কোরিয়া উপদ্বীপ নিয়ে পশ্চিমাদের তথা আমেরিকার এত বছর ধরে করা যে পরিকল্পনা, যে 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 সাজানো যে ডিজাইন, সেই ডিজাইনের বিপক্ষে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। একদিকে জাপান ওইরকম করতেছে, একদিকে দক্ষিণ কোরিয়া এরকম করতেছে। এখানে পরিবর্তনগুলো কিরকম হচ্ছে বুঝতে পারছেন? যাই হোক, এই কথাগুলো লেখে, এই কথাগুলো বলে তারপরে শেষ করব। এক দর্শক বলছে, ভাই লাইভে আমার নামটা একটু নিয়েন, আমার নাম রুবেল। ঠিক আছে, আপনার নামটা নিলাম, আপনার নাম রুবেল, thank you. মোটামুটি যে সমস্ত বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।